আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ এমন একটা কোরআন, এমন একটা কিতাব নাজিল করছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। ঘোষণাকার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যালিকাল কিতাব লা রাইবা ফি আই লা শাক্কা ফি হাদাল কালাম। আমি আল্লাহ তাআলা এমন একটা গ্রন্থ কোরআন পাঠাইছি, যেই কোরআনের মধ্যে কিঞ্চিত পরিমাণ সন্দেহের অবকাশ নাই। যেই ব্যক্তি এই কোরআন নিয়ে, কোরআনের একটা জের জবর নিয়ে, একটা অক্ষর নিয়ে সন্দেহ প্রকাশ করবে, ঈমান থাকবে না কি যাবে? তাহলে আসমানের নিচে জমিনের পর সবচাইতে বড় কিতাবের নাম কি? তাওরাত কিতাব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল হইছে। এই তাওরাত কিতাবের মধ্যে এক হাজার সূরা ছিল। কয় হাজার সূরা? সবাই বলেন কয় হাজার? তাওরাত কিতাবের মধ্যে এক হাজার সূরা ছিল। তাহলে বলেন তো কোরআনুল কারীমের মধ্যে কতটা সূরা আছে? একশত চোদ্দ। বলেন একশত। তাহলে তাওরাত কিতাবে এক হাজার সূরা আর কোরআনের মধ্যে একশত তেরোটা সূরা। কিন্তু আল্লাহ তাআলা তাওরাতের কোনো জায়গার মধ্যে বলে নাই বান্দা এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। নবী নবীর ইন্তেকালের সাথে সাথে মুসা নবীর ইন্তেকাল হয়ে গেছে, কিতাবের মান আর নাই, আর আছে কিনা নাই। নবীজির ইন্তেকাল হইছে, মুসা পয়গাম্বরের ইন্তেকালের সাথে সাথে নবীর ইন্তেকাল হইছে, কিতাবের মান শেষ, কিতাবের মান রহিত হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর ওপর এমন একটা গ্রন্থ কোরআন নাজিল করছে, আর ডাক দিয়ে বলতেছে, বন্ধু আমি আপনার উপর এমন একটা গ্রন্থ কোরআন নাজিল করছি, আপনি দুনিয়াতে থাকবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সুবহানাল্লাহ পড়ে।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। আল্লাহ তাআলা সেই কোরআনের মধ্যে আবার ডাক দিয়ে বলছে, তাওরাত কিতাবের মধ্যে এক হাজার সূরা, কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল কয়টা কিতাব? তাওরাত, জাবুর, ইনজিল কয়টা? এই তিনটা কিতাব ওযু ছাড়াও ধরা যাইত, তাওরাত ওযু ছাড়াও ধরা যাইত, জাবুর কিতাব ওযু ছাড়াও ধরা যাইত, ইনজিল কিতাব ওযু ছাড়া ধরা যাইত। আল্লাহ তাআলা এই তিনটা কিতাবের কোন জায়গার মধ্যে বলে নাই লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কিন্তু আমার আল্লাহ কোরআন নাজিল করে দেওয়ার পর সূরাতুল ওয়াকিয়ার মধ্যে একটা আয়াত আছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছে? আল্লাহ বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমি আমার বন্ধুর উপর এমন একটা গ্রন্থ কোরআন নাজিল করেছি যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে। তাহলে এটা দামি নাকি কম দামি? এই কোরআন কেমন দামি? আল্লাহ তাআলা এই কোরআন যতদিন থাকবে দুনিয়াও ততদিন। এই কোরআন যেদিন থাকবে না, কোরআন যেদিন থাকবে না, কোরআনের আয়াত যেদিন থাকবে না, আমার মালিক আসমান জমিন কোনো জিনিস অবশিষ্ট রাখবে? কারণ আমার আপনার একটা ঘর আছে, কোরআনেরও কিন্তু একটা ঘর আছে কিনা নাই? এই কোরআনের ঘর আছে কিনা নাই? হুজুর এটার দলিল কি, এটার প্রমাণ কি? আমার আপনার ঘর হইল এই যে বগাদি ফতেপুর ইউনিয়নে, কিন্তু এই কোরআনের একটা ঘর আছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের একটা বাড়ি আছে, ওই ঘরের নাম হইল ফি লাউহিম মাহফুজ। কোরআনের ঘরের নাম হইল লাউহে মাহফুজ। সাত আসমানের উপর একটা ঘর আছে, সিদরাতুল মুনতাহার পরে জান্নাত, সিদরাতুল মুনতাহার পরে দুইটা নহর দুনিয়াতে আসছে, সিদরাতুল মুনতাহার পরে একটা জান্নাত আছে, ওই জান্নাতের নাম হইল জান্নাতুন নাঈম। এই জান্নাতুন নাঈমের উপর এরপরে হচ্ছে আলমে বারজাক ইল্লিয়িন, এরপরে আল্লাহর ডান পাশে, আল্লাহর আরশের ডান পাশে একটা ঘর আছে, ওই ঘরের নাম হইল লাউহে মাহফুজ। বলেন না সুবহানাল্লাহ।
বলেন এই কোরআন যার সাথে লাগে ওই জিনিসের দাম কমে নাকি বাড়ে? কেমন বাড়ে? এই যে কাঠটার কোনো দাম নাই, চায়ের দোকানে চায়ের টেবিলের মধ্যে কাঠ আছে কিনা নাই? মানুষ বিড়ি খায়, এই কাঠের উপর বিড়ি রাখে, এই কাঠের উপর মানুষ চায়ের কাপ রাখে, এই কাঠের কোনো দাম নাই। কিন্তু যেদিন থেকে আমার মুসলমান বন্ধু এই কাঠটা যেদিন থেকে কোরআনের রেহাল হয়ে গেছে, কোরআনের সংস্পর্শে চলে আসছে, এই কোরআনের সংস্পর্শে থাকার কারণে এই কাঠটার দামও বলেন কোরআনের মতন সম্মানিত হয়েছে কি হয় না? বলেন তো, কোরআনের রেহাল যদি পায়ে লাগে আমরা কি সালাম করি কি করি না? তাহলে কিন্তু চায়ের দোকানে যেই কাঠ আছে একশোটা লাথি মারলো সালাম করি, কিন্তু যেদিন থেকে এই কাঠটা কোরআনের রেহাল হয়ে গেছে, কোরআনের সংস্পর্শে চলে আসছে, আমার মুসলমান ভাইরা, এই কোরআন, এই কোরআনের রেহান যদি পায়ের মধ্যে কিঞ্চিত পরিমাণ লাগে, কোরআন যেমনি সালাম করি রেহান তারেও তেমন সালাম করি। সুবহানাল্লাহ। এই কাপড়টার কোনো দাম নাই। এই কাপড় দিয়ে আমরা তেনা বানাই, এই কাপড় দিয়ে আমরা ন্যাকড়া বানাই, কথা বলেন ঠিক কিনা? এই কাপড়টা খারাপ জায়গায় লাগাই। যেদিন থেকে এই কাপড়টা কোরআনের গিলাফ হয়ে গেছে, যেদিন থেকে এই কাপড়টা দিয়ে কোরআন পেশাইছেন, এই কোরআনের যেমন দাম, এই কাপড়টা কোরআনের গিলাফ হওয়ার কারণে এই কাপড়টারও কোরআনের মতন দাম হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন যার সাথে লাগবে ওই লোকটার দাম কমবে নাকি বাড়বে? কাঠের সাথে লাগছে কাঠের দাম বাইরা গেছে, কাপড়ের সাথে লাগছে কাপড়ের দাম বাইরা গেছে। আমার মুসলমান ভাইরা, তাহলে যার ভিতরে আল্লাহর কোরআন থাকবে, যার ভিতরে আল্লাহর তিরিশ পারা কোরআন থাকবে, ওই মানুষটার দাম তাহলে কত বেশি? এই আওয়াজ করে বলেন, কম নাকি অনেক বেশি? ওই মানুষটার দাম আকাশচুম্বী, কথা বলেন ঠিক কিনা? দেখেন, এই কোরআনের সংস্পর্শে আসার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তো ডাইরেক্ট মুসলমান নাকি আনডাইরেক্ট মুসলমান? বুঝেন না? হ্যাঁ, মায়ের পেট থেকে যেমন আমি আপনি মায়ের পেট থেকে মুসলমান হয়েই কিন্তু কি বাবার উরুসের মাধ্যমে আসছি, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেট থেকে মুসলমান হয়ে আসে নাই। কালিমার দাওয়াত পাওয়ার পর, কোরআনের সংস্পর্শে আসার পর কোরআনের হযরত ওমরের দাম কমছে নাকি বাড়ছে? আবু জাহেল একদিন মক্কার জমিনে আমার আপনার নবীজিরে হত্যা করবে, কতল করবে। তাফসীরের মধ্যে আসছে আমার আপনার নবীরে একবার দুইবার না, ষাট থেকে সত্তর বার হত্যার চেষ্টা করছে। নাউজুবিল্লাহ বলেন। আমার মুসলমান বন্ধু, একদিন আবু জাহিল্লা ঘোষণা দেয়া দেয়, যেই নাকি মুহাম্মদের শরীর থেকে মাথাটা আলাদা কইরা আনতে পারবে, আমি আবু জাহেল আমার সম্পদের অর্ধেক তারে দিয়া দিব। নাউজুবিল্লাহ পড়েন। কেউ রাজি হয় না, সবাই ভয়ে থরথর করে কাঁপতেছে। আমার মুসলমান বাবাজি পিছনে বসে আছে হযরত হযরত উমর। হযরত উমর এখনো পর্যন্ত মুসলমান হয় নাই। হযরত উমরের নাম শুনলে অনেক মানুষ, গোটা মক্কার জমিনের মানুষগুলা থরথর করে কাঁপতো। কথা বলেন ঠিক কিনা? কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে এমন একজন ভয়ানক ভয়ানক লোক ছিল, নাম শুনলেই কাফের বেঈমানরা থরথর করে কাঁপতো। আবু জাহেল পিছন দিক থেকে আবু জাহেল এলান কইরা দিছে, মুহাম্মদের শরীর থেকে কল্লাটা আলাদা করতে পারলে আমার সম্পদের অর্ধেক দিয়া দিব, কে রাজি আছো? মুসলমান বন্ধু, কেউ পিছন দিক থেকে কেউ দাঁড়ায় না। পিছন দিক থেকে হযরত ওমর দাঁড়ায় গেছে আর ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, আমি মুহাম্মদের শরীর থেকে আমি মাথাটা আলাদা কইরা নিয়ে আসতে পারবো না। নাউজুবিল্লাহ। দাঁড়াইছে কি? হযরত ওমর দাঁড়ায় গেছে, আবু জাহেল আমি পারবো, আমি মুহাম্মদের কল্লাটা নিয়ে আসবো। আবু জাহেল বলছে, তাহলে বইসা আছো কেন, জলদি যাও, মুহাম্মদের শরীর থেকে মাথাটা নিয়ে আসো। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তরবারিটা দিয়া দাও, আমার যেই তরবারির মধ্যে নাম খোদাই করা নাম লেখা আছে, ধারালো তরবারিটা দিয়া দাও, আমি মুহাম্মদের মাথা শরীর থেকে কল্লাটা কাইটা নিয়ে আসবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়া নবী মুহাম্মদের দরবারে দৌড়াইতেছে, নবী মুহাম্মদের শরীর থেকে মাথাটা আলাদা করবে। পথিমধ্যে হযরতে ওমরের বন্ধু নোমানের সাথে দেখা হয়ে গেছে। নাম কি? নোমান। উমরের বন্ধু নোমানের সাথে দেখা হয়ে গেছে। ওমরের বন্ধু নোমান ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর রে, বন্ধু তুমি এইভাবে তরবারি হাতে নিয়ে ক্ষিপ্ত হইয়া কোথায় যাও? হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, নোমান, আবু জাহেল ঘোষণা করছে মুহাম্মদের শরীর থেকে কল্লাটা যে আনতে পারবে তার সম্পদের অর্ধেক দিয়া দিবে, আমি এই জন্য নবী মুহাম্মদের দরবারে যাইতেছি। বন্ধু নোমান ডাক দিয়ে বলতেছে, উমর রে, নবী মুহাম্মদের মাথা আনার আগে নিজের ঘরের আগে খোঁজখবর নাও, বলেন না আল্লাহু আকবার। নবীজির দরবারে যাওয়ার আগে আগে কার ঘরে যাও? নিজের ঘরের খোঁজখবর নাও। কেন? বন্ধু নোমান বলতেছে, ওমর, আমি এখন তোমার ঘরের সামনে দিয়ে হেঁটে আসতেছিলাম, আমি তোমার ঘরের থেকে কোরআনের আওয়াজ শুনে আসছি। বলেন না সুবহানাল্লাহ। তুমি নিজের ঘর ঠিক না কইরা মুহাম্মদের কল্যাণ না লাভ কি? আগে নিজের ঘর ঠিক করো। হযরত ওমর জানেন তো ঠান্ডা মানুষ নাকি গরম মানুষ? গরম মানুষ। যেই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের ব্যাপারে এই কথা বলেছে, ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আমার উম্মতের মধ্যে সবচাইতে গরম মানুষ হইল আমার ওমর। বলেন না সুবহানাল্লাহ। যখন বন্ধুর নোমানের জবান থেকে শুনলো, আরে মুহাম্মদের মাথা আনার আগে নিজের ঘর আগে ঠিক করো, আমি শুই না আসছি তোমার ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। ওমর এই কথা শোনার পর আরো রাগান্বিত হয়ে গেছে, দৌড়ে এবার বোনের ঘরের দিকে গেছে। যা দরজা নক করতেছে যে বোন তুমি দরজা খোলো, তোমার সাথে আমার আজকে কথা আছে। ওমর তাকায় দেখতেছে ঘর ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে, বোন কোরআন তেলাওয়াত করতেছে। হযরত ওমরের বোন কোনো মতেই দরজা খোলে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর ধাক্কা দিয়া দরজা দিয়ে ঢুইকা দেখতেছে হযরত ওমরের বোন কোরআন সামনে নিয়ে কোরআন তেলাওয়াত করতেছে। বলেন না সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়ে বলতেছে, বোন এই মুহূর্তে মুহাম্মদের কোরআন পড়া ছাড়বি। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে যদি মুহাম্মদের কোরআন পড়া বন্ধ না করো তোমাকে আর দুনিয়াতে রাখবো। আমার ভাইয়েরা, হযরত ওমরের বোন কোরআন পড়েই যাচ্ছে। হযরত ওমর হাতের মধ্যে একটা চাবুক নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনের শরীরের মধ্যে আঘাত করতেছে। এখনো সময় আছে, ওমরের এই নবী মুহাম্মদের কোরআন ছাড়বি না হয় কি জীবন দিবি। হযরত ওমরের বোন বলতেছে, ভাই আমি এই কোরআন পড়া কোনোভাবেই বন্ধ করতে পারবো। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে শুনবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন কোরআন তেলাওয়াত পড়া বন্ধ করে না। হযরত ওমর চাবুক দিয়ে আঘাত করতেছে, পিঠটা ফাইটা ফিঙ্কি দিয়া টপ টপ কইরা রক্তগুলো ঝরতেছে। ও হযরত ওমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, আমি মুহাম্মদের কোরআনের জন্য জীবন দিয়ে ফেলবো, এরপরে কোরআন তেলাওয়াত বন্ধ করব না। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর এবার ডাক দিয়ে বলতেছে, বোন রে, তোরে এইভাবে মারলে হবে না। হযরত ওমরের বোন মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছে, চাবুক দিয়ে মারতেছে, এরপরে নবী মুহাম্মদের কোরআন বন্ধ করে না। ওমর এবার হাতের মধ্যে তরবারি নিয়ে নিছে।
বোন রে, এবার আর তোরে দুনিয়ার জমিনে রাখবো না, আমি তোরে এখন এই ছুরি দিয়ে দুনিয়া ছাড়া করব, দুনিয়া থেকে বিদায় করব। ওমরের বোন ডাক দিয়ে বলতেছে, ভাই উমর, নবী মুহাম্মদের কোরআনের কারণে আমি আমার জীবনটা একবার দুইবার নয় হাজার বার দিতে পারি, এরপরে নবী মুহাম্মদের কোরআন ছাড়বো না। বোন কোরআন তেলাওয়াত ছাড়ে না, পড়তেছেই পড়তেছে। এবার উমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, যেই কোরআনের কারণে তুমি জীবন দিতে চাও, আমি দেখতে চাই এই কোরআনের মধ্যে কি আছে। যেই কোরআনের কারণে জীবনটাও দিয়ে দিতে রাজি, আমি দেখি এই কোরআনের মধ্যে কি আছে। বোন রে, আমি এই কোরআনটা একটু ধরতে চাই। বলেন না আল্লাহু আকবার। ওমরে বোন ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, এই কোরআন এমন একটা কালাম, এই কোরআন ওযু ছাড়া পবিত্রতা ছাড়া ধরা যায়? ভাইরে, আপনি যদি কোরআন পড়তে চান, আপনি ওযু করে পবিত্র হয়ে আসেন। হযরত ওমর দৌড়ায় গিয়া ওযু কইরা পবিত্র হয়ে আসছে। এবার ওমরের ভাই ওমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, যেই মুহাম্মদের কোরআন এতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করতেছিলে, আমার সামনে একটু কোরআন তেলাওয়াত করো না, আমি একটু কোরআনের পড়াটা শুনতে চাই। ষোলো নাম্বার পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠা, একটা সূরা আছে সূরাত তাহা। ওমর বোন এবার তেলাওয়াত করতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। হযরত ওমরের বোন কোরআন তেলাওয়াত করতেছে, হযরত ওমরের দিলটা কেমন জানি নরম হইতেছে, কোরআনের ধাক্কা লাগতেছে। হযরত ওমরের দিলটা কেমন জানি নরম হইতেছে, কোরআনের ধাক্কায় হযরত ওমরের দিলটা নরম হইতেছে। হযরত ওমরের অন্তর থেকে গুনাহের অন্ধকার বের হইয়া কোরআনের এমন করে নূর ঢুকতেছে, ইমানের তাজাল্লি যখন ঢুকতেছে, ওমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, কোরআন তেলাওয়াত বন্ধ করিস না, আরো আরো বেশি করে কোরআন তেলাওয়াত করো। হযরত উমরের মজা লাগতেছে, কি লাগতেছে? অন্তরটা নরম হইতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, বোন রে, আরো বেশি কোরআন তেলাওয়াত কর। হযরত উমরের বোন কোরআন তেলাওয়াত করেই যাচ্ছে, হযরত উমরের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ঝরতেছে। হযরত উমর কান্নাকাটি করতেছে, বোন রে, তুমি এবার কোরআন পড়ো, তেলাওয়াত বন্ধ করো, আমার আর মনটা মানে না, আমার আর দিলটা মানতেছে না, আমার এই মুহূর্তে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। বলেন না আল্লাহু আকবার। উমরের বোন কোরআন তেলাওয়াত বন্ধ কইরা দিছে। ভাই উমর রে নিয়ে যখন যাইতেছে, আমার মুসলমান বাবাজি, হযরত উমরের বোন হাঁটতেছে, উমর পাগলের মতন দৌড়াইতেছে। উমরের বোন উমরের সাথে দৌড়ায় পারতেছে না, কারণ হযরত উমরের কোরআনের ধাক্কায় হযরত উমরের দিলটা নরম হয়ে গেছে, অন্তরের মধ্যে ইমানের নূর ঢুইকা গেছে। উমর এবার তরবারিটা হাত থেকে ফালাইয়া তরবারিটা নিয়ে নবী মুহাম্মদের দরবার দিকে চাইতেছে, আর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ঝরতেছে। মুসলমান বাবাজি, হযরত উমর নবীজির যখন নবীজির এমন দরবারের সামনে গেছে, নবীজি পাশে সাহাবীদেরকে নিয়ে বইসা আছে। ওমর ডাক দিয়ে বলতেছে, নবীজি আমার, আপনার নবীজি যখন সাহাবীদেরকে নিয়ে বইসা আছে, হযরত ওমর নবীজির দরবারের দরজার সামনে গিয়ে দাঁড়ায় আছে। সাহাবীরা ওমরের দাইকা, সাহাবীরা রাগান্বিত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেছে, আবু বকর রাগ হয়ে গেছে। নবীজি দেখেন, আপনার সবচাইতে বড় দুশমন উমর চইলা আসছে আপনারে হত্যা করার জন্য। উমর তো চুপ কইরা দাঁড়ায় আছে, উমরের চোখ থেকে টপ টপ করে পানিগুলো ঝরতেছে আর নবীজির চেহারার দিকে তাকায় আছে। আবু বকর ডাক দিয়ে বলতেছে, নবীজি একটা বার আদেশ দেন, এই উমররে আমরা সবাই ধরে পিটায় মাইরা ফেলাই। আমার নবীজি আবু বকর আলীরে ডাক দিয়ে বলতেছে, না না না, ওমরের চেহারাটা দেখা মনে হইতেছে ওমর আমারে মারার জন্য আসে নাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ ওমরের চোখের মধ্যে কান্নার পানি, মুখটা কেমন জানি মলিন দেখা যায়। না না, উমর মনে হয় আমারে মারতে আসে নাই। আমার নবীজি ডাক দিয়ে বলতেছে, উমর কেন দরজায় দাঁড়ায় আসো? আসো আমি নবীর সামনে আসো, কি বলতে চাও আমার সাথে বলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির এই কথা শোনার পর আমার নবীজির সামনে আসছে, তরবারিটা হাত থেকে ফালাইয়া নবী মুহাম্মদের সামনে হাঁটুটা গাইরা দিয়া আমার নবীর হাতটা ধইরা ডাক দিয়ে বলতেছে, নবীজি আমার মনটা আর মানতেছে না, যেই মুহাম্মদের কল্লাটা শরীর থেকে মাথা আলাদা করার জন্য আমি ঘর থেকে রওনা হয়েছি, কিন্তু আমার মনে মনে একটা কোরআন তেলাওয়াত করছে, এমন একটা আয়াত পড়েছে যে আয়াতের কারণে আমার অন্তর থেকে গুনাহ বের হইয়া অন্তরটা ঈমান দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। আমি আপনার আমি নবীজি এই মুহূর্তে সমস্ত গুমরাহি ছাইরা আপনার হাতে হাত রাইখা কালিমা পইরা মুসলমান হয়ে যাইতে চাই। আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। তাহলে আমার মুসলমান ভাইরা, হযরত উমর কিসের কারণে কিসের কারণে ঈমান আনতে বাধ্য হইছে? কোরআনের সংস্পর্শে আসার কারণে। এই কোরআন হযরতে উমর রে, উমর মতন এত বিশাল বড় একটা ভয়ঙ্কর কাফের রে ইসলাম ধর্ম গ্রহণ করাইছে। বলেন না সুবহানাল্লাহ।